হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি আজকে চলে এসেছি একটা সিম্পল নিরামিষ রেসিপি নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কাঁচকলাটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি এবং গা থেকে এর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি দুটো রেসিপি দেখাবো তোমাদেরকে। আর এই খোসাগুলো ছাড়িয়ে আমি মিক্সিং জারেতে রাখছি, ওটা থেকে খোসাগুলোকে ভালো করে বেটে নেব। আর এই সাইডে দেখতে পাচ্ছ সেদ্ধ করা কাঁচকলাগুলোর ওপর আমি অল্প করে বেসন, আদা বাটা, কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালো করে টাইট করে মেখে নেব। আর এই সাইডে আমার মিক্সিং জারেতে তোমার কাঁচকলা বাটাটা হয়ে গেছে। কড়াইতে গোটা রসুন আর শুকনো লঙ্কা সর্ষের তেলে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে কাঁচকলা বাটাটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে ওটার সাথে মিশিয়ে নেব। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই কাঁচকলা বাটা মানে খোসা বাটা খেতে যা লাগে, আপনারা যারা জানেন খুব ভালো কথা, যারা জানেন না অবশ্যই ট্রাই করে দেখবেন, অসাধারণ এক স্বাদ। তো নুন মিষ্টি দিয়ে যখন এটা এরকম ছেড়ে ছেড়ে আসবে, এই যে দেখতে পাচ্ছেন ছেড়ে ছেড়ে আসছে, তার মানে জানবেন এটা হয়ে গেছে, আর কিচ্ছু এটা দেওয়ার দরকার নেই। তো যাই হোক, আমি এটা এবার নামিয়ে নেব। বন্ধুরা, কাঁচকলার গুলি কাবাব করতে গেলে এরম একটু টাইট করে মাখতে হবে, না হলে নরম মানে ব্যাপারটা ঠিক ফেটে যাবে কড়াই দিলে। তো যাই হোক, আমি একবার গোল গোল বল করে নিয়েছি, নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। যতক্ষণ না আর এক পিঠ লাল হবে ততক্ষণ আমি অন্য পিঠ উল্টাবো না। এই কারণে উল্টাবো না, তাহলে কড়াই লেগে যায় এবং সাইড থেকে খাবলে খাবলে যায়। একটু ধৈর্য ধরে এটাকে লো টু মিডিয়াম করে ভাজতে হবে। তো চলো দেখা যাক, আমরা এক এক করে ভেজে নিই।
আমার ভাজা প্রায় কমপ্লিট। এখানে আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, আর সামান্য কটা আছে। দেখতে পাচ্ছ দুদিকের কালারটা কি সুন্দর এসেছে। এইরকম চটপট তাড়াতাড়ি হয়েও যায় নিরামিষ রান্না, খেতে খুব ভালোও লাগে। আর দেখো একটুও ফাটেনি, আর কতটা মুচমুচে হয়েছে রাখার পরেই বুঝতে পারলে। আর ভেতরটাও খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এখানে আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেবো, কারণ আমার রান্না করতে ভালো লাগছে না। আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, কড়াইতে হালকা করে তেলেতে ফ্রাই করে নিচ্ছি। এরপরেতে আমি জিরে বাটা, সরি গোটা জিরে দিয়ে দিয়েছি, আর একটু আমি এখানে হিং অ্যাড করেছি। তো যাই হোক, এটা একটু লাল লাল হয়ে এলে আমি টমেটো, আদা আর ওই যে পেস্টটা করেছিলাম কাঁচা লঙ্কার, ওটা আমি দিয়ে দিলাম। তো ভালো করে দিয়ে দিলাম একটু সামান্য জল দিয়ে, যেটা গায়ে লেগেছিলো, দিয়ে এটাকে এবার আমি ভালো করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা ভালো করে মেশানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে এবং আমি এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং স্বাদ মতো নুন অ্যাড করে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ, হালকা কালারের জন্য আমি এখানে চিনি দেব। তো যাই হোক, মশলাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি অপেক্ষা করব এবং তারপর ভেজে রাখা আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আলু আর মশলা খুব ভালো করে মিলেমিশে একাকার হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে অল্প করে একটু জল অ্যাড করব এবং এটাকে ভালো করে হালকা মিশিয়ে নেব এবং হালকা বলক ওঠা অবধি ওয়েট করব। তারপর আমি এক এক করে ওই ভেজে রাখা কাঁচকলার বলগুলো দিয়ে দেব। এখানে খুব সাবধানে করবেন যাতে খুন্তির খোঁচা লেগে বলগুলো ভেঙে যাতে না যায় এবং হালকা করে বলক ওঠা অবধি অপেক্ষা করবেন যাতে ভেতরে জুসটা ঢুকে যায়। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমার রান্না কমপ্লিট। বলগুলো একদম গোটা আছে, কোনোটা ভাঙেনি।